আরামবাগ থানার বাতানল এলাকায় ষষ্ঠীপুরে দাঁড়িয়ে থাকা 12 চাকার লরির পেছনে ধাক্কা মারে ডাম্পার। ডাম্পারের ধাক্কায় 12 চাকার লরিটি একটি দোকানে ঢুকে যায়। ডাম্পারের চালক আহত অবস্থায় দীর্ঘক্ষণ গাড়ির মধ্যে আটকে থাকেন। আরামবাগ থানার পুলিশ এবং ক্রেন ও মেশিন নিয়ে দরজা কেটে চালককে বের করে আরামবাগ মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করা হয়। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, Arambagh Times.
কটার সময় হয়েছে? কটার সময়?
1:30, 12টা।
12টা থেকে চিপা আছে।
পাটা কি হলো রে লোক?
12টা, আমাদের 3টে, আমাদের 3:30-র সময় ফোন
তাই ওইদিকে বলো মরে খেতে হয়ে গেল।
4টে ফোন করেছে আমাদের।
3:30 बजे से फंसा है, हम उसके पीछे है पूरा।
বাজলো।
ভাঙলে পা কোনোদিন খেলাতে পারতো না।
পা ভাঙে না, পা ভাঙে, পা চিপা
পা ভাঙে না, পা যে খেলাচ্ছে পাটা খেলাতে পারতো না। আর বাবরা মারা করে মাঝে মাঝে যন্ত্রণা করতো, পা ভাঙে না নাকি বাবু?
হাড় ক্যারাকা হয়ে গেছে।
পা ভাঙে না, হয়ে গেছে, তাছাড়া অন্য কিছু।
অন্ধকারে দাঁড়িয়ে ছিল বলছে।
তেজিমান ছেলে বলে তাই।
তেজিমান ছেলে।